আফগানিস্তান শুধু গোলা বারুদের দেশ নয়, রয়েছে নীরব এক জাতির গল্প। দীর্ঘ একুশ বছর লড়াই সংগ্রামের পর আফগানিস্তান আজ উন্নয়নের পথে। আফগানিস্তান মধ্য ও দক্ষিণ এশিয়ার মিলনস্থল। হাজার বছরের ইতিহাসে বৌদ্ধ সভ্যতা, ইসলামের আগমন, গজনবী আর মুঘল শাসন সবই এখানকার মাটিতে লেখা। এই দেশের প্রতিটি পাহাড়, প্রতিটি পথ ইতিহাসের সাক্ষী। যুদ্ধ আফগানদের আত্মা ভেঙে দেয়নি। তারা স্কুল খুলেছে, কৃষিকাজ করছে, খেলছে এবং প্রতিদিনই বাঁচার নতুন পথ খুঁজছে। জীবন থেমে নেই, এই তো তাদের সবচেয়ে বড় পরিচয়। আফগানদের রান্নায় রয়েছে মধ্য এশিয়া, ইরান আর ভারতীয় প্রভাব। কাবুলি পোলাও তাদের জাতীয় খাবার, আর আছে মান্তো, আশাক, বলানি, সবই ঘরোয়া রেসিপিতে তৈরি হয়। অতিথি এলে দস্তরখান পাতা হয়। খাবার শুধু খাওয়ার বিষয় নয়, আফগানদের কাছে এটি ভালোবাসা প্রদর্শনের উপায়। আফগানিস্তানের অর্থনীতির বড় অংশ এখনও কৃষি নির্ভর। প্রধান ফসল গম, চাল, ফলমূল, বিশেষ করে আঙ্গুর, আখরোট, ড্রাই ফ্রুটস। এছাড়া পশুপালন এবং হস্তশিল্পও জাতীয় আয়ের উৎস। আফগানিস্তানের প্রধান ভাষা দুটি, দারি এবং পশতু। নিরানব্বই শতাংশ মানুষ মুসলমান, যার বেশিরভাগই সুন্নি। ছেলেরা পরে পারান, তুম্বান, পাগড়ি, আফগান টুপি। মেয়েরা পরে হিজাব বা বোরখা। শহরাঞ্চলে কিছু আধুনিকতা এলেও গ্রাম অঞ্চলে এখনও ঐতিহ্য ধরে রাখা হয়েছে। আফগানদের প্রাচীন খেলা বুজকাশি, যেখানে ঘোড়ায় চড়ে চলে এক অনন্য প্রতিযোগিতা। আধুনিক আফগানিস্তানে ক্রিকেট সবচেয়ে জনপ্রিয়। রশিদ খান, মোহাম্মদ নবী আজ আন্তর্জাতিক মুখ। আফগানিস্তান শুধু খবরের শিরোনাম নয়, এটা এক জাতির গল্প, যেখানে ইতিহাস, ধর্ম, ভাষা, খাবার আর কৃষি সব মিলিয়ে তৈরি হয় এক পূর্ণ পরিচয়। আসুন আমরা সেই পরিচয়কে সম্মান করি। বিশ্বে ঘুরে ফিরে দেখা এই ছিল আজকের গল্প আফগানিস্তানকে নিয়ে। আমাদের সঙ্গে থাকুন নতুন দেশ, নতুন কাহিনীর জন্য। ধন্যবাদ।